জবা গাছটাকে গ্রাফটিং করছি। এক একটা ডালে এক এক রকম ফুলের গ্রাফটিং করছি, সবগুলাই জবা। আমার এই দুটো ডালের গ্রাফটিং হয়ে গেছে। এই দুটো দু রকমের জবা হলো। এই ডালটাকে প্রথমে এভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আর একটা জবা ডাল আমি ঠিক এইভাবে কাটছি। দিয়ে দুটো সমানভাবে এইভাবে বসিয়ে দেবো। একটু ভালো করে দেখুন যে ডাল দুটো খুব সুন্দর সমানভাবে লাগিয়ে দিয়েছি। সমানভাবে করে বসিয়ে দিয়ে সুন্দরভাবে টেপ করে দিচ্ছি। যাতে এখান থেকে কোনো রকমভাবে হাওয়া বাতাস ঢুকতে না পারে, আমি সেইভাবেই পলিথিন টেপ দিয়ে আমি সেইভাবেই গাছটা ডাল দুটো একদম শক্ত করে আমি লাগিয়ে দিলাম। আমি এইভাবে দুটো ডাল আমি এইভাবে কেটে সমানভাবে লাগিয়ে আমি টেপ করে দিলাম। এবার পরবর্তীতে আবার ঠিক এই ডালটাই ঠিক একই রকমভাবে দেবো। এবার এই ডালটা গ্রাফটিং করব। ডালটা একটু টেরাভাবে কাটলাম।
এই গাছটার সঙ্গে যে ডালটি আমি জুড়ব সেই ডালটি ঠিক একই পদ্ধতিতে আমি এই ডালটাকে কেটে নেব। দিয়ে এর সঙ্গে গাছটি শক্ত করে লাগিয়ে দেবো। ঠিক একইভাবে আমি এই ডালটাও সুন্দরভাবে টেপ করে দিলাম। বন্ধুরা, আমার একটা গাছে একটা, দুটো, তিনটে, চারটে, একটা গাছে আমি চার রকম জবা ফুলের ডাল গ্রাফটিং করলাম। এবার গাছগুলো যখন রেডি হবে তখন আপনাদের পরবর্তী ভিডিওটা দেখাবো যে গাছটি কেমন তৈরি হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।